অপর্যাপ্ত স্থান, নিচু প্ল্যাটফর্ম, তীব্র যাত্রী ভোগান্তি, এই সমীকরণেই চলছে কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশনের নিত্যদিনের কার্যক্রম। কুষ্টিয়া কোর্ট স্টেশনের যাত্রীদের জন্য ট্রেন যাত্রা করা যেন এভারেস্ট আরোহণের মতো কষ্টসাধ্য, কেননা ট্রেনের দরজা থেকে প্ল্যাটফর্ম প্রায় দুই ফুট নিচু। নিচু প্ল্যাটফর্মের প্রসঙ্গ বাদই দিলাম, কিছু যাত্রীর কপালে প্ল্যাটফর্মের পটুকুও জোটে না, কারণ ট্রেন যখন স্টেশনে প্রবেশ করে তখন তার সামনে ও পেছনে মিলে মোট ছয়টি কোচ প্ল্যাটফর্মের বাহিরে অবস্থান করে। প্ল্যাটফর্ম ছাড়িয়ে যাওয়া কোচগুলো সড়ক পথকে দীর্ঘ সময় রুদ্ধ করে রাখে, ফলে যানজটে আটকে যায় শত শত যানবাহন এবং ভোগান্তিতে পড়েন হাজারো যাত্রী। বাচ্চারা সময় মতো স্কুলে পৌঁছাতে পারে না, বাবাদের অফিসে হয় বিলম্ব, নষ্ট হয় মূল্যবান কর্মঘণ্টা। এভাবে ক্রমেই অতিষ্ঠ হয়ে উঠছে কুষ্টিয়াবাসীর জনজীবন। এর সমাধান কোথায়? সমাধান খুঁজতে গিয়ে দেখা গেল প্ল্যাটফর্মের পশ্চিমে ব্যস্ততম সড়ক এবং পূর্বে জনবহুল মার্কেট। প্ল্যাটফর্ম প্রশস্তকরণে বেশ জটিলতা রয়েছে। বন্ধ হয়ে গেল সমাধানের দরজা, কারণ প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বৃদ্ধির জন্য পর্যাপ্ত জায়গা সংকট রয়েছে কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশনে। এমতো অবস্থায় আমাদের করণীয় কী? লক্ষ্য করলে দেখা যায় কুষ্টিয়া কোর্ট স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটার পূর্বে কুষ্টিয়া রেলওয়ে স্টেশন অর্থাৎ কুষ্টিয়া বড় স্টেশন অবস্থিত, যেখানে উঁচু ও প্রশস্ত প্ল্যাটফর্মের জন্য রয়েছে পর্যাপ্ত জায়গা। কুষ্টিয়া বড় স্টেশনের পর্যাপ্ত সংস্কার করে আন্তনগর ট্রেনসমূহের যাত্রাবিরতি কুষ্টিয়া কোর্ট স্টেশনের পরিবর্তে বড় স্টেশনে দিলে শহরের তীব্র যানজট ও যাত্রী ভোগান্তি উভয়ই কমবে বলে মতামত দিয়েছেন অনেকেই। সম্মানিত যাত্রী সাধারণ, চলমান ভোগান্তি ও অসহনীয় যানজট নিরসনে আপনাদের মতামত কি অবশ্যই তা কমেন্টে জানাবেন।